আসসালামু আলাইকুম। ছন্দে ছন্দে বাংলা সাহিত্যের যে মেগা আয়োজন চলছে Ali Academy বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, সে মেগা আয়োজনের আজকে আমাদের অতিথি হিসাবে রয়েছেন হেলাল হাফিজ এবং রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ। ইতিপূর্বে আপনারা জেনেছেন বাংলা সাহিত্যে মোট চৌষট্টি জন লেখকের সাহিত্যকর্ম ছন্দে ছন্দে তুলে ধরা হবে। সেই চৌষট্টি জনের মধ্যে আজকে আমাদের বাষট্টিতম ও তেষট্টিতম অতিথি রয়েছেন। সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ আলী। তো চলুন শুরু করছি হেলাল হাফিজ সম্পর্কে এবং শেষ করব রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর মাধ্যমে। হেলাল হাফিজ ও তার সাহিত্যকর্ম সম্পর্কে কিছু বেসিক তথ্যাবলী জানার চেষ্টা করছি। হেলাল হাফিজের জন্মস্থান নেত্রকোনা। হুমায়ুন আহমেদের জন্মস্থানও কিন্তু নেত্রকোনা। নেত্রকোনায় অনেক বিখ্যাত কবি সাহিত্যিকের জন্ম হয়েছে। হেলাল হাফিজের একটি বিখ্যাত কাব্যগ্রন্থ যে জলে আগুন জ্বলে, এখান থেকে কিন্তু বেশ কয়েকবার প্রশ্ন এসেছে। কবিতা একাত্তর কাব্যগ্রন্থের রচয়িতাকে? উত্তর হচ্ছে হেলাল হাফিজ। এই কবিতা একাত্তর থেকেও বন্ধুরা বিভিন্নবার বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসেছে। হেলাল হাফিজের একটি বিখ্যাত উক্তি রয়েছে, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখান থেকে অসংখ্যবার প্রশ্ন এসেছে, এই উক্তিটি খুবই গুরুত্বপূর্ণ। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। পরবর্তী তথ্যটি হচ্ছে যে জলে আগুন জ্বলে কাব্যের কাব্যগ্রন্থের কবিকে? উত্তর হচ্ছে হেলাল হাফিজ। তাহলে আমরা হেলাল হাফিজ সম্পর্কে বেসিক তথ্য আমরা জেনে গেলাম বন্ধুরা। এবার আমাদের তেষট্টিতম অতিথি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ। রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ ছন্দে ছন্দে নাটক সম্পর্কে জানবো জানবো রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর আরও কিছু বিষয় সম্পর্কে। রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর বিখ্যাত কাব্যসমূহ, এটি কাব্য নাটক নয়, কাব্যগ্রন্থ, কাব্য গ্রন্থ ওকে। রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ জন্মগ্রহণ করেন উনিশশো ছাপ্পান্ন সালে এবং মৃত্যুবরণ করেন উনিশশো একানব্বই সালে। রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর স্ত্রী ছিলেন তসলিমা নাসরিন, তিনি একজন বিখ্যাত লেখিকা। তার হাজব্যান্ড ছিল কিন্তু রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ। প্রথমে আমরা জেনে নেই ছন্দে ছন্দে রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর বিখ্যাত কাব্যসমূহ। ছন্দটি খুবই সিম্পল বন্ধুরা, ও M S O M S এই তিনটি অক্ষর যদি আপনারা মনে রাখতে পারেন, সেই ক্ষেত্রে তিনটা বিখ্যাত কাব্য রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর আমরা জানতে পারবো। ছন্দাংশের সাথে আমরা যদি মিলিয়ে পড়ার চেষ্টা করি, ও দ্বারা উপদ্রুত উপকূল নামে যে কাব্য রয়েছে সেটিকে বোঝানো হয়েছে। এম দ্বারা মানুষের মানচিত্র নামে বিখ্যাত একটি কাব্য রয়েছে রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর, সেটিকে বোঝানো হয়েছে। এস দ্বারা সবল নামে যে বিখ্যাত কাব্য রয়েছে সেটিকে বোঝানো হয়েছে। তাহলে আমরা ছন্দের মাধ্যমে ও এম এস ছন্দের মাধ্যমে রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর বিখ্যাত তিনটি কাব্য সম্পর্কে জানতে পারলাম। এ পর্যায়ে আমরা জানব রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ ও তার সাহিত্যকর্ম সম্পর্কে কিছু বেসিক তথ্যাবলী। রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ জন্মগ্রহণ করেন উনিশশো ছাপ্পান্ন সালে। রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর জন্মস্থান বরিশাল।
রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ সত্তরের দশকের একজন কবি ছিলেন। তিনি প্রতিবাদী রোমান্টিক কবি হিসাবে পরিচিত। এই প্রতিবাদী রোমান্টিক কবি নিয়ে কিন্তু প্রশ্ন এসেছে বেশ কয়েকবার। রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর একটি বিখ্যাত কবিতা বাতাসে লাশের গন্ধ। তার একটি বিখ্যাত উক্তি রয়েছে, জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। এই উক্তি থেকে অসংখ্যবার প্রশ্ন এসেছে। এই উক্তিটি আপনারা মুখস্থ ঠুটস্থ করে ফেলবেন। উক্তিটি কি? জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। এই উক্তিটি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর। পর তথ্যটি হচ্ছে রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর একটি বিখ্যাত গান রয়েছে, ভালো আছি ভালো থেকে থেকো আকাশের ঠিকানায় চিঠি লেখো। এটি একটি ছায়াছবি অর্থাৎ চলচ্চিত্রের গান। তিনি এটি লিখেছেন রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ। আমরা এখনও শুনি গানটি, ইউটিউবেও গানটি রয়েছে, আপনারাও শুনতে পারেন। গানটি খুবই চমৎকার হয়েছে। গানটি হচ্ছে ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি লেখো। তাহলে আজকে এ পর্যন্তই ছিল বন্ধুরা রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ ও হেলাল হাফিজ সম্পর্কে। আমাদের বাংলা সাহিত্যও একেবারে শেষ পর্যায়ে। মোট চৌষট্টি জন লেখকের সাহিত্যকর্ম তুলে ধরা হবে বাংলা সাহিত্য আলী একাডেমি বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে তেষট্টিতম লেকচার অনুষ্ঠিত হয়ে গেল। তাহলে আর মাত্র একজন সাহিত্যকর্মের সাহিত্য অনুষ্ঠিত হলেই আমাদের চৌষট্টি জনের যে মেগা আয়োজন ছিল সেটি শেষ হয়ে যাবে। আগামীকালই সেই লেকচারটি, কাঙ্ক্ষিত লেকচারটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন আর প্রচুর পড়াশোনা করুন। পড়ালেখার যেহেতু শর্টকাট রয়েছে, সাফল্যের কিন্তু শর্টকাট নেই। Ali Academy bd সবসময় আপনাদের মাঝে পড়ালেখাটা এত বেশি শর্টকাট করে ফেলে, এরকম শর্টকাট কিন্তু আমরা ছাত্র জীবনে পাইনি বন্ধুরা। আমি বরাবরই ইউনিক এবং প্রাসঙ্গিক ছন্দ মেক করার চেষ্টা করি, যাতে করে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা খুব সহজেই দশ ঘন্টার পড়াকে দশ মিনিট থেকে বিশ মিনিটে পড়তে পারেন এবং তারা তাদের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে গুছিয়ে নিতে পারেন। তো প্রচুর পড়াশোনা করতে হবে। সেই দশ মিনিটও যদি আপনারা সময় না দেন তাহলে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না বন্ধুরা। শিক্ষার্থী ভাই বোনেরা, কাঙ্ক্ষিত রেজাল্ট আসবে না। কাজেই প্রচুর পড়াশোনা করতে হবে, পড়াশোনার কোনো বিকল্প নেই, সাফল্যের কোনো শর্টকাট নেই। সবাই ভালো থাকুন এবং পরবর্তী ভিডিও কী নিয়ে বানালে আপনার বেশ উপকার হয় সেই বিষয়ে মতামত দিতে পারেন। আপনার মতামতের উপর ভিত্তি করে আপনাকে ডেডিকেট করে পরবর্তী ভিডিও নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।